রমনা পার্কের গেট বন্ধ করে দেওয়া হয়েছে। বাহিরে কিন্তু হাজার হাজার লোক অপেক্ষা করছে এবং তার মধ্যে থেকে কিন্তু ওয়াল টপকে ঝুঁকি নিয়ে কিন্তু এখানে রমনা পার্কের ভিতরে প্রবেশ করছে। দেখতে পাচ্ছেন উৎসুক জনতা কিন্তু ওয়াল টপকে তারপরে রমনা পার্কের ভিতরে প্রবেশ করছে ঝুঁকি নিয়ে। ঝুঁকি নিয়ে কিভাবে রমনা পার্কের মধ্যে প্রবেশ করছে দেখেন। যদি সরকারি নির্দেশনা বিকেল 5টার পরে আসলে গেটগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, বাইরে কিন্তু হাজার হাজার মানুষ অপেক্ষা করছে এবং তার মধ্য থেকে কিছু উৎসুক জনতা কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে তারপরে এই ওয়াল টপকে তারপরে রমনা পার্কের ভিতরে প্রবেশ করছে।
আজকে ছাড়তে হইব এটা।
এই এই তুমি যে এখান থেকে আসলা, কি ভয় লাগে না? ভয় লাগে না কোনো?
না, ভয় কেন লাগবে? না না
এই যে ওখান থেকে যদি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে যেত,
না না, আমরা পারি, দেশে থাকি, বাংলাদেশি, আমরা এইসব পারি, ভয় হয় না, ছোট থেকে অভ্যস্ত।
সরকারি নির্দেশনা যে অমান্য করলা তোমরা।
আমরা তো আসি না, এই যে বছরে একদিন আসছি, এই কারণে প্রতিবার তো আর আসি না আমরা।
দেখতে পাচ্ছেন দর্শক, আসলে ঝুঁকি নিয়ে তারা কিভাবে ওয়াল টপকে তারপরে রমনা পার্কের ভিতরে প্রবেশ করছে। এই এই ভাই, কি অবস্থা বলেন তো?
ভাই আসলাম একটু দেখি কি অবস্থা, মাত্র আসলাম।
কেন কেন ওয়াল টপকাতে হলো কেন?
ওই যে গেট বন্ধ, এই জন্য গেট বন্ধ, গেট বন্ধ।
হ্যাঁ, আপনারা এই যে সরকারি নির্দেশনা অমান্য করলেন। হ্যাঁ, যারা উঠতে আছে একজনের থেকে নেন, এদিক দিয়ে কেন উঠতে হবে? এই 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 কি অবস্থা ভাই? হ্যাঁ, কি খবর আপনাদের বলেন তো?
আপনারা কাম কর নাই, এটাই ভিডিও করতে হইব। গেট বন্ধ করে দিচ্ছে মিয়া।
ভিতরে কি, ভিতরে কি?
ভিতরে আমার প্রেমিকা আছে, মধু মধু মধু। হ্যালো,
এই আস্তে নামবেন, আস্তে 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 ভাই, আস্তে, কোনো দুর্ঘটনা ঘটায়েন না। আস্তে আস্তে আস্তে। কি ভিতরে কি ভাই?
ভিতরে মধু মধু মধু, রসমালাই রসমালাই।
হ্যাঁ, ভিতরে কি? রসমালাই।
এই যে হ্যাঁ দর্শক, আইন শৃঙ্খলা বাহিনীর লোক চলে আসছে অলরেডি। দেখা যাক এখন তারা বিরত থাকে কিনা রমনা পার্কে ঢোকা। আপনারা জানেন যে বিকাল 5টার সময় আসলে রমনা পার্কের গেটগুলো বন্ধ হয়ে যায়, যার পরিপ্রেক্ষিতে বাইরে কিন্তু অনেক অনেক লোকজন কিন্তু অপেক্ষা করছে, হাজার হাজার লোক অপেক্ষা করছে।
ভিতরে মধু আছে ভাই, মধু দেখতে আসতেছে সবাই ভাই, মধু দেখতে আসতেছে ভাই, ভিতরে ভিতরে মধু।
দর্শক, রমনা পার্কের দৃশ্য এটি। রমনা পার্কে আজকে নববর্ষ ঘিরে আসলে লক্ষাধিক মানুষের সমাগম ঘটেছে এবং বাহিরে হাজার হাজার লোক কিন্তু অপেক্ষা করছে। যদিও আপনারা জানেন যে বিকাল 5টার পর আসলে সকল গেটগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, যার পরিপ্রেক্ষিতে আসলে বাহিরে কিন্তু হাজারো জনতা এখনও অপেক্ষা করছে ভিতরে প্রবেশ করার জন্য। যদিও সরকারি নির্দেশনা অনুযায়ী এখানকার আইনশৃঙ্খলা বাহিনী তারা কিন্তু গেটগুলো বন্ধ করে দিয়েছে, কিন্তু বাইরে কিন্তু উৎসুক জনতার মধ্যে কিন্তু এক প্রকার ক্ষোভ বিরাজ করছে এবং তারা কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে এই যে দেয়াল টপকে তারপরে বের হওয়ার চেষ্টা করছে। এবং এখানেও কিন্তু অলরেডি আইনশৃঙ্খলা বাহিনীর লোক চলে আসছে এবং তাদেরকে বিরত রাখার চেষ্টা করছেন।